কে বাঁচাতে স্টেজে গান করে টাকা নিচ্ছে রুপা। স্টেজে রুপাকে দেখে হতবাক হয়ে যায় সূর্য। অনুরাগের ছোঁয়া। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রুপা আজ গান করে না। একসময় যেই কণ্ঠে হাজার মানুষ মুগ্ধ হতো, সেই কণ্ঠ আজ চুপ। রুপা যেন নিজেকে গুটিয়ে নিয়েছে সময়ের এক গহ্বরে, যেখান থেকে ফেরার আর কোনো ইচ্ছেই নেই তার। এক বছর আগে এক ভয়াবহ দুর্ঘটনায় সূর্যর জীবন ঝুঁকিতে পড়ে। তার কিডনি বিকল হয়ে যায়। রুপা, যে তার জীবনে শুধু ভালোবাসা দিয়েছিল, সেই রুপা তার চিকিৎসার জন্য শেষ পর্যন্ত নিজের সঙ্গীত ক্যারিয়ার বিসর্জন দিয়েছিল। সব সঞ্চিত টাকা, সব চুক্তি বাতিল করে একটাই সিদ্ধান্ত নিয়েছিল, সূর্যকে আমি বাঁচাবো, আমার গান নয়। বন্ধুরা, আত্মীয়রা, এমনকি সূর্য নিজেও জানত না রুপা কেন হঠাৎ সব থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছে। সে গান করা বন্ধ করে, প্রকাশ্যে আসা বন্ধ করে, স্টুডিওর দরজা পর্যন্ত বন্ধ করে দেয়। কেউ বুঝতে পারেনি রুপা নিজের সবটুকু দিয়ে সূর্যর চিকিৎসার পেছনে বিনা শব্দে লড়ে যাচ্ছে। সূর্য ভেবেছিল রুপা হয়তো তাকে ছেড়ে গেছে, হয়তো তার অসুস্থতা দেখে সে দূরে সরে গেছে। দিনের পর দিন রূপার অনুপস্থিতি, তার ঠান্ডা বার্তা, সবই সূর্যের মনে বিভ্রান্তি ছড়ায়। কিন্তু একদিন হাসপাতালের বিল সংক্রান্ত একটি কাগজ তার হাতে আসে। সেই কাগজে স্পষ্ট লেখা, পে অ্যামাউন্ট রুপা চৌধুরী। সেই মুহূর্তে সূর্যর সামনে যেন সব পর্দা সরে যায়। সে বুঝতে পারে রুপা কখনো তাকে ছেড়ে যায়নি। সে তো লড়েছে চুপি চুপি, গোপনে, একা। সূর্য তখন ঠিক করে সে আর বসে থাকবে না, এবার সে গাইবে। যে গান একসময় রূপার পরিচয় ছিল, সেই গান আজ তার অস্ত্র হবে রূপার জন্য।